Anjali Mondal. Anjali Mondal কি বলবে? একটা সবাইকে ছড়া বলে শোনাবে, তাই তো? কি বলবে? কোন ছড়াটা বলবে? তো বলো, জোরে বলো।
কাদের?
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমরাও খুবই ভালো আছি। তো দেখো আমি আর আমার মাম্মাম আজকে কোথায় যাচ্ছি সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটির প্রথমেই তোমরা দেখে বুঝতে পেরেছো মামাম স্কুলে গিয়ে কবিতা আবৃত্তি করছে। তো মামামের আজকে ফার্স্ট ডে স্কুলে। তো দেখো আমি আর মামাম সকাল সকাল বেরিয়ে পড়েছি, দশটার মধ্যে স্কুলে যেতে হবে। তো দেখো এই যে দেখো টোটোতে বসে পড়েছি আমি আর মামাম, আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো দেখো এই যে আমি তোমাদের দেখাচ্ছি স্কুলে আমরা পৌঁছে গেছি। তো এই যে দেখো স্কুলের পুরো ভেতরটাও আমি দেখাবো, বাইরেটাও দেখাচ্ছি। তো স্কুলে পৌঁছে গেছি। তো স্কুলে আজকে মামাম কী কী করবে সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটি সবাই দেখতে থাকো কন্টিনিউ। তো দেখো স্কুলের ভেতরে আমরা ঢুকে পড়েছি। তো এখন যাচ্ছি সোজা দোতলায়। তো দোতলাতে মামামের লয়ার স্কুল হবে। তো লয়ার নার্সারিতে মামামকে ভর্তি করানো হয়েছে। দেখো এসে দেখি সব মায়েরা বসে পড়েছে বাচ্চাদের নিয়ে। তো দেখো আজকে ফার্স্ট দিন, তো আজকে খুবই অল্প বাচ্চা এসেছে। তো এসে দেখলাম বাচ্চারা সবাই লেখা শুরু করে দিয়েছে।
ওখান থেকে পেন্সিল নাও, লেখো লেখো। হর্ষের মাত্রা দাও, হর্ষের মাত্রা দাও। এবার এখানে দীর্ঘ লেখো, এখানে দীর্ঘ লেখো।
বড় করে লিখবি, সোজা।
দীর্ঘ দীর্ঘ হয়নি, এরকম একটা দাও এখানে। হ্যাঁ মাত্রা দাও, এখান থেকে উড়ুনি তুলে দাও। ওই দেখো নাম জিজ্ঞাসা করছে, বলবা ঠিক আছে তো? সবাইকে কি নাম জিজ্ঞাসা করছে কিন্তু।
আবার বলো, ভালো করে। আরশি সর্দার। এদিক দিক সবার দিক তাকিয়ে বলো, তোমার নাম কি বলো আগে, জোরে বলো। শুনেছো তোমরা সবাই? কি বলেছে নাম বলো তো?
বলো তোমার নাম কি?
Very good. আর কে শুনেছে? শুনেছো বান্ধবীর নামটা কি বলো?
বলো কি ওর নাম?
ও তো চেনে, একসাথে পড়তো।
তোমাদের বাড়ি কোথায়? বিষ্ণুপুর। আর তোমার বাবার নাম? ভেরি গুড, যাও এখন। anjali mondal, anjali mondal কি বলবে? একটা সবাইকে ছড়া বলে শোনাবে, তাই তো? কি বলবে? কোন ছড়াটা বলবে? তো বলো, জোরে বলো।
কাদের?
এবার কে বলবে? কি বলবে? কোন ছড়াটা বলবে বলো? জোরে বলো। এই সবাই চুপ করে, সবাই চুপ, চুপ না করলে। দেখো তো এটা কি
মাছ কোথায়
মাছ, তাই না? এই যে কি মাছ এটা চেনো?
হ্যাঁ, জলে
মাছ কোথায় থাকে? মাছ কোথায় থাকে?
জলে।
জলে থাকে, তাই না? আর লেবু, তাই তো? আর এখানে কি বললে?
চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও। কটা ফল হলো ওখানে?
এইটা কিসের ছবি বলো তো?
ওটা কিসের ছবি শোনা?
কি করতে হয়?
দাঁত মাজতে হয়। নিতে হয়, আসো না। শোনা, যাও তুমি ওখানে চলে যাও, ওখান থেকে একটা পেন্সিল নিয়ে চলে যাও, এখান থেকে ওখানে পেন্সিল যাও।
হ্যাঁ,
ওই ম্যামকে বলে একটা পেন্সিল নিয়ে যাবে, ওই সাইড দিয়ে যাও।
বাড়ি যাবে? স্কুল আসলে বাড়ি যাওয়া যায় না, বসো, বাড়ি যাবে।
ডি।
সুন্দর হয়েছে, সুন্দর, বাহ কি সুন্দর।
তো দেখো মাম্মামের এখন ক্লাস ছুটি হয়ে গেছে।
তো পুরোটা আজকে তোমাদের কাছে আমি শেয়ার করলাম, মাম্মাম স্কুলে এসে কী কী করলো সবটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো এখন দেখো আমরা বাইরে জুতো ছিল সেখান থেকে পরে নিয়ে আমরা সবাই আবার গার্জিয়ানরা বেরিয়ে গেলাম। তো এখন বাড়ি যাব, আবার কালকে দেখা হবে সবার সঙ্গে। তো সেই জন্যই তো দেখো উপর থেকে নিচে চলে এসেছি আমরা। তো দেখো এখানে নিচে কত ফুল গাছ লাগানো আছে, সেগুলো মাম্মাম দেখছিল, ওর বান্ধবীরা দেখছিল। তো দেখো স্কুলে পুরো এরিয়াটা আমি তোমাদের কাছে দেখাচ্ছি, কত সুন্দর মাম্মামের স্কুলটা। তো আমরা এখন দাঁড়িয়ে আছি সবাই, যারা যারা সাইকেলে করে যাচ্ছে তারা বাড়ি চলে যাচ্ছে, কেউ বাইকে যাচ্ছে, কেউ স্কুটিতে যাচ্ছে। তো আমরা যাবো এখন টোটোতে। তো সেই জন্য দেখো টোটো ধরার জন্য বসে দাঁড়িয়েছিলাম ওখানে। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি। তো পুরো ভিডিওটি তোমাদের কাছে আজকে শেয়ার করলাম, মাম্মাম সকাল থেকে স্কুলে এসে কী কী করলো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কেউ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সবাইকে টাটা।